ভগবানকে সাক্ষী রেখে গোত্রান্তর হয়। মেয়ের বাবা বসে মেয়েকে তুলে দেন ছেলেটির হাতে, সব ভগবানকে সাক্ষী রেখে হয়, আগুন জ্বালিয়ে ঠাকুরকে সামনে রেখে। যখন ডিভোর্স হয় তখন তো কোর্টে গিয়ে হয়, ভগবানের কাছে যে শপথটা করলে তখন তো ভগবানে বিশ্বাস করো, সেটা কি হলো? আগে তো ডিভোর্সের সময় বা বিয়ের সময় রেজিস্ট্রেশন দরকার হতো, হতোই, প্রায় হতো না, আমাদেরই তো হয়। তাহলে সেই সময় কি হতো? তো সেই সময়টা কি হয়, ভগবানের বিশ্বাস চলে যায় ওইখানে নিজের প্রয়োজনটা সাধিত করার জন্য। এই যে ছোট ছোট দেখবেন অনেক, তারপর একটা মেয়েকে তার বাবা মা কখনো কখনো দান করতে পারে আর একজনকে, ভেবে দেখুন তো, নিজের সন্তানকে দান করা যায়, কত সোজা গোত্রান্তর করা। অদ্ভুত মজার মজার ঘটনা আছে, মানে আমরা জানি না, জানবার চেষ্টা করি না, সাধারণ ঘটনা। কলকাতার মালিক বলা হয় এক সময় ছিলেন, তাদের কাছ থেকে নাকি পত্তলি নিয়ে কলকাতা শহর তৈরি হয়েছে, সাবর্ণ রায়চৌধুরী, নাম শুনেছেন নিশ্চয়ই। এই সাবর্ণ রায়চৌধুরী একটা লোক ছিল, এটা সকলে জানে। এমনকি সাবর্ণ রায়চৌধুরী ফ্যামিলির অনেক লোককে জিজ্ঞেস করলে হ্যাঁ ছিল, কিছুই জানে না তারা। সাবর্ণ রায়চৌধুরী কোনো লোক হতে পারে না, সাবর্ণটা হচ্ছে গোত্র, রায়চৌধুরীটা পদবী। সাবর্ণ রায়চৌধুরী বলে কেউ ছিল। এই যে ছোট ছোট জিনিসগুলো আমরা চারপাশে ঘটে যায় বলি, কে এই লোকটা জানতে চাইলেই বুঝতে পারবেন এই লোকটাই নয়। এই এইটুকুন কি আমরা পারি না, এবং এইটুকুন কি আমরা দিতে পারি না পরবর্তী প্রজন্মকে? একটা বাচ্চাকে মানুষ করার জন্য আপনাকে একটা কথা বলি, বললে আমাকে হয়তো আপনারা আর, আর পরের বার নেমন্তন্ন ডাকবেন না, নেমন্তন্ন করবেন না। সেটা হচ্ছে আজকে আজকাল একটু ধর্ষণ টর্ষণ নিয়ে বেশি কথা হচ্ছে, এটা রাজনৈতিক ছাড়। আগে একশোটা হতো, এখন চারশোটা হচ্ছে, মানে লোক সংখ্যাও তো বেড়েছে। তুমি নিজের প্রয়োজনে শেল্টার দিচ্ছ তো, তাতে বেপরোয়া দুঃসাহস তো হচ্ছে, কিন্তু মানুষের মনে, প্রত্যেকটা মানুষের ভেতরে পশুত্ব আছে। এই ওটাকে অস্বীকার করলে চলবে না। We are all animals.
আমাদের চিন্তা শক্তি দিয়ে, ভাবনা শক্তি দিয়ে, মন দিয়ে আমরা নিজেদের সংযত করে মানুষ হয়েছি, হুঁশটা আছে। খেয়াল করে দেখবেন, কোনো ধর্ষণ আজ অব্দি হয়েছে কি যেখানে ধর্ষক মদ্যপান না করে করেছে? সে নিজের হুঁশটাকে সরিয়ে ফেলে, পারে না। যত নির্মম যত পাজি ছেলেই হোক, আমাদের প্রত্যেকের ভেতরে এটা আছে। কারণ আমরা আমরা মেয়েদের ভোগ্য বস্তু মনে করি, কিছু করার নেই। মেয়েরা নিজেরাই দায় তার জন্য। এই যে ঘটনাগুলো বললাম, এগুলো নিয়ে ভাবে না। অম্লান বদনে গোত্রান্তর হতে দেয়, কি বলে, ছেলেকে ছেলেকে দান করে দিচ্ছে বাবা, এটা মেনে নেয়, কারণ ভোগ্য বস্তু হয়ে উঠছে। সুতরাং আমরা যদি মনে করি আমাদের ভেতরে এটা আছে, যারা এখানে বাসে টাসে চলাফেরা করেন, আমাদের ছোটবেলা থেকেই আমরা দেখছি বয়স্ক লোকেরাই বেশি লেডিস সিটের সিটের পাশাপাশি ঘোরাঘুরি করেন, এবং যে অসভ্যতাটা করেন সেটা পশুত্ব নয়, সেটা ধর্ষণ থেকে কম। প্রত্যেকটা পুরুষের মনে, মানে প্রত্যেকটা বলছি না, এক্সেপশন আছে, কিন্তু নিজেকে বাঁচিয়ে, আমাকে নয়, আমি যদি বলি প্রত্যেকে নয়, তার মানে ভাবছো নিজেকে বাঁচাচ্ছ, সেই জন্য বলছি যে আমরা সবাই কিন্তু চোখ আর মন দিয়ে ধর্ষণ। আমরা সবাই বলতে বেশিরভাগ মানুষ, তাদের মধ্যে অ্যানিম্যালিটিটা বেশি। যখন মদ খেয়ে অ্যানিম্যালিটিটাকে, আমি নিজে দেখেছি একটি মেয়ে বাস স্টপে দাঁড়িয়ে আছে, বাস একটা এসে দাঁড়ালো, রিজার্ভ বাস অবশ্য ওই অফিস টাইমে যায়, তাতে আট দশ জন লোক আছে বসে তখন। তারা যে উল্লাসে চিৎকার করলো মহিলাটিকে দেখে, জন্তুর থেকে কম নয়। তারা প্রত্যেককে আমি চিনি, আমার পাড়ার লোক, প্রত্যেকে কারো কুড়ি বছর, কারো দশ বছর, কারো পনেরো বছরের ছেলে বা মেয়ে আছে। তারা যদি ওই লম্পট হয়, বাচ্চা ছেলে মেয়েগুলো কি হবে? সমাজের এই দিকটা আছে, এটাকে স্বীকার করতে হবে, করে আমাদের এর থেকে উত্তরণ দরকার। সুতরাং যেটা বলছিলাম যে আমাদের যে অবস্থাটার মধ্য দিয়ে আমরা চলছি, সেখান থেকে বাঁচতে হলে, সেখান থেকে কিছু কাজ করতে হলে সমাজকে মেনে, সমাজকে ভেবে, সমাজকে স্বীকার করে আমরা ওইটুকুন করতে পারি। এর বেশি আমার মনে হয় এই মুহূর্তে কিছু করার নেই। অনেক বাজে কথা বললাম, তার জন্য ক্ষমা চাইছি। ধন্যবাদ।